বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। এই ছড়াটির সাথে হয়তো আমরা সকলেই পরিচিত। তো বন্ধুরা, আজ এই ছড়াটি আমি এই কারণে বললাম যে গতকাল সন্ধ্যা থেকে এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে। এর ফলে আমাদের নদী, নালা, পুকুর সমস্ত জায়গা প্রায় জলে পরিপূর্ণ হয়ে এসেছে। আর আমাদের গ্রামে বৃষ্টি হলে তো বাড়ি থেকে বেরোনো সম্ভব নয়। তাছাড়া দোকান বাজার সমস্ত কিছু না অনেকটা দূরে। তুমি এই বৃষ্টির দিনে বাড়ি থেকে বেরিয়ে যাবে, সেও রাস্তাঘাট পিছল। তাই আজ সন্ধ্যাবেলায় আমরা ঠিক করেছি বাড়িতে ফুচকা করব। তার জন্য দেখতে পাচ্ছ আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চাট মশলা, তেঁতুল এই সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। এই সামান্য উপকরণেই আজ আমি বাড়িতে ফুচকা তৈরি করব। তার জন্য প্রথমেই আমি আলুটা কেটে নিচ্ছি। আলুগুলি কেটে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে আলুটা ছাড়িয়ে নিয়ে তারপরে এই সমস্ত উপকরণ দিয়ে আলুটা আমি মেখে নেবো। তাহলেই ফুচকার আলু রেডি হয়ে যাবে। আলুগুলি আমার কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো প্রেশার কুকারে সেদ্ধর জন্য দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে সেদ্ধর পর আলুগুলি ছাড়িয়ে নিয়ে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সমস্ত কিছু দিয়ে আলুগুলি মাখবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কর্তা আলুগুলি মেখে দেওয়ার জন্য বসেছেন। তো উনি প্রথমে আলু সিদ্ধ, তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং কিছুটা চাট মশলা, লবণ আর খুব সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কা অনেকটা আছে, মা বাপি ঝাল লাগতে পারে, সেই কারণে গুঁড়ো লঙ্কাটা খুব সামান্য পরিমাণে দিলাম। তোমাদের বাড়িতেও যদি এই সামান্য কিছু উপকরণ থাকে তো একদিন এইভাবে ফুচকা করে দেখতে পারো, এতে ফুচকা খেতে খুব ভালো লাগবে। আর বাড়ির করা জিনিসের স্বাদটাই আলাদা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এদিকে আলু মাখা প্রায় রেডি হয়ে গেছে। আলু মাখা হয়ে গেলে আমি অন্যদিকে যেয়ে ফুচকাগুলি ভেজে নেব। তারপর তেঁতুল জল তো রেডি করাই আছে, তাহলে আমি তাড়াতাড়ি ফুচকাগুলো আমরা সকলে একসাথে বসে খেয়ে নিতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার আলু মাখা এখানে প্রায় রেডি হয়েই গেছে। আলু মাখাটি এবার আমি রেখে দিয়ে ফুচকা ভাজতে চলে যাব। তো বন্ধুরা, তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো তা আমাকে কমেন্ট করে জানিও। আমি তো ফুচকা খেতে ভীষণ ভালোবাসি। ফুচকাওয়ালার কাছে ফুচকা খেয়ে অনেক টাকা যায়, মন ভরে কিন্তু পেট ভরে না। তাই আজকে বাড়িতে অনেকগুলো ফুচকা একসাথে খাবো। আমার মা এই ফুচকাগুলি আমাকে কিনে পাঠিয়েছেন। তো দেখতে পাচ্ছ ফুচকা ভাজা এদিকে প্রায় হয়েই এসেছে। ফুচকা ভাজা হয়ে গেলেই তারপরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। আমাদের সন্ধ্যাটা আশা করছি এই চাট খাবারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কাটবে। তো দেখতে পাচ্ছ ফুচকাগুলো কত সুন্দর লাগছে। এর জন্য আমার ভালো মাকে অনেক অনেক thanks আমার এই ফুচকাগুলো পাঠানোর জন্য। তো দেখতে পাচ্ছ এবার তোমরা আমরা একসাথে ফুচকা খেতে বসেছি। ফুচকাগুলোর মধ্যে আলুর পুর দিয়ে দেওয়া হয়েছে, অন্যদিকে তেঁতুল গলার জল রেডি করে ফেলেছি। তেঁতুল গলার জলে খুব সামান্য পরিমাণে আমি চাট মশলা দিয়েছি। দেখো আমার কর্তা ফুচকা খেয়ে বলছে খুব ভালো হয়েছে। যাই হোক বন্ধুরা, তোমরা বাড়িতে একদিন সামান্য উপকরণ দিয়ে এইভাবে ফুচকা খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, তোমাদের সন্ধ্যা খুব ভালো কাটুক।